ক্লাস 11 এবং 12-এর পরীক্ষার্থী বন্ধুদের জন্য স্বস্তির খবর, আনন্দের খবর, ট্যাবের টাকা মোটেই ক্যান্সেল হয়নি। তোমরা খুব তাড়াতাড়ি ট্যাবের টাকা পেতে চলেছ। একদম অফিসিয়াল তথ্য এটা, এটা কোনো আপডেট বা কোনো সূত্র মারফত প্রাপ্ত খবর নয়। গোটা বিষয়টা তোমাদের জানাবো। একই সঙ্গে জানাবো যারা লাস্ট ইয়ার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে মেধা তালিকায় ছিলে, তোমাদেরও কিন্তু সম্বর্ধনা খুব তাড়াতাড়ি দেওয়া হবে, তোমাদের অনুষ্ঠান ক্যান্সেল হয়নি। শিক্ষক দিবসে যে সমস্ত সম্মাননীয় শিক্ষক শিক্ষিকাদের এবছর শিক্ষারত্ন পুরস্কার দেওয়ার কথা ছিল, যে স্কুলগুলো পুরস্কৃত হয়েছিল তাদেরও পুরস্কার খুব তাড়াতাড়ি দেওয়া হবে। অনুরোধ করব ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবার কাছে তথ্য চলে যায়। কারণ 2-3 দিন ধরে আমার অনেক ভাই বোন, ছাত্রছাত্রী, বন্ধু বান্ধবেরা মন খারাপ করে বসে রয়েছে যে ইস, ট্যাবের টাকাটা ক্যান্সেল হয়ে গেল। এর মধ্যেই তোমাদের ইমোশন নিয়ে অনেকে নানা রকম বিকৃত তথ্য তোমাদের শোনাচ্ছে, অনেকে তোমাদের নানাভাবে উস্কানি দিচ্ছে। কেউ লিখছে অমুকের পদত্যাগ বলে তোমরা দাবি করো, কেউ আবার তোমাদের সুকৌশলে বুঝিয়ে দিচ্ছেন পুজোর টাকা দেওয়া হচ্ছে, ট্যাবের টাকা দেওয়া হবে না, তোমরা আন্দোলনে নামো। আমি প্রথম থেকেই বলেছিলাম আন্দোলন, প্রতিবাদ, প্রতিরোধ নিশ্চয়ই হবে, তবে আমাদের মূল দাবি থেকে সরে গিয়ে আমরা যদি রাজনৈতিকভাবে কোনো এক পক্ষের দিকে চলে যাই, সেটা কিন্তু বিপজ্জনক। আজকের ভিডিওটা তাই ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। ইনস্টাগ্রামে ব্যক্তিগতভাবে আমার সঙ্গে কথা বলতে চাইলে SAMRATWB, Samrat WB, কোনো স্পেস না দিয়ে এই নামটা সার্চ করবে, আমাদের সঙ্গে কথা হবে। আর তোমাদের জন্য স্পেশাল একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আমি খুলেছি, হোয়াটসঅ্যাপ চ্যানেল, তার লিঙ্ক আজকের ফার্স্ট কমেন্টে রইল। সেখানে নানা আপডেটস, নানা খবরাখবর আমি প্রতি মুহূর্তেই দেব। বিশেষ করে 11-12-এর জন্য যে অনলাইন ক্লাস চালু হতে চলেছে সে সংক্রান্ত সমস্ত তথ্য তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। বিষয়টা এবার বলি, গতকাল শিক্ষামন্ত্রী শিক্ষক দিবস উপলক্ষে বিকাশ ভবন থেকে একটি সাংবাদিক সম্মেলন করেন এবং খুব সংক্ষেপে শিক্ষক দিবসের অনুষ্ঠানটি পালন করেন। সেখানেই তিনি সাংবাদিকদের সামনে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আমাদের রাজ্যে একটা কঠিন সময় চলছে, তোমরা প্রত্যেকেই জানো। সেই কারণে আনন্দ উৎসব এই মুহূর্তে আপাতত স্থগিত করে রাখা হয়েছে। একটা শোকের আবহ, এর মধ্যে একটা বড় অনুষ্ঠান, সেখানে আনন্দ উচ্ছ্বাস, হাততালি হচ্ছে, শিক্ষকরা প্রাইজ দিচ্ছেন, ছাত্রছাত্রীরা আনন্দ করছে। এই দৃশ্যটা হয়তো তাদের কাছে কাঙ্ক্ষিত ছিল না, এই কারণে অনুষ্ঠানটা বন্ধ করা হয়েছে। এবং উনি জানিয়েছেন খুব তাড়াতাড়ি কবে ট্যাবের টাকা দেওয়া হবে, কবে ছাত্রছাত্রী যারা সম্বর্ধিত হওয়ার কথা ছিল এই মেধা তালিকায় থাকার জন্য তাদের অনুষ্ঠান হবে, এবং কবেই বা শিক্ষারত্ন যে সমস্ত সম্মাননীয় শিক্ষক শিক্ষিকারা এবছর পাওয়ার কথা ছিল তারা পাবেন, এই বিষয় নিয়ে সরকার বা শিক্ষা দপ্তরের তরফ থেকে নোটিশ আসতে চলেছে। আমরা যেটা জানতে পাচ্ছি, আগেই বলেছি, 26শে সেপ্টেম্বর একটা সম্ভাবনা আছে। এটা না হলে পুজোর ছুটির আগে আগে কিংবা পুজোর ছুটির পরে কনফার্ম ট্যাবের টাকা দেওয়া হচ্ছে। আর এটা আমার বানানো কোনো কথা নয়। তোমরা যদি গতকাল আর কি শিক্ষামন্ত্রীর যে বক্তব্য, তিনি বিকাশ ভবন থেকে যে সাংবাদিক সম্মেলন করেছিলেন সেটা শোনো, জানতে পারবে। তাছাড়া আজকে একাধিক পত্রপত্রিকায় খবর প্রকাশিত হয়েছে। আমি এখানে আজকাল পত্রিকার একটা স্ক্রিনশট বা পেপার কাটিং তোমাদের দেখাচ্ছি, এখানেও কিন্তু বিষয়টা একদম স্পষ্টভাবে রয়েছে। আবারও জানাচ্ছি, তোমাদের ট্যাবের টাকা খুব তাড়াতাড়ি দেওয়া হবে। হ্যাঁ, একটু দেরি হচ্ছে, আর দেরির কারণটা কিন্তু সঙ্গত, মানে বিনা কারণে দেরি করা হচ্ছে এমন নয়। কিন্তু আমার এখানে একটা ছোট্ট অবজেকশন বলতে এটাই যে যখন টাকাটা দেওয়া হবেই না, তাহলে 3-4 দিন আগে একদম অফিসিয়ালি জানিয়ে দেওয়া হলো 5 তারিখ টাকা দেওয়া হবে, এটা ভুল ছিল। কিন্তু টাকাটা তোমরা পাবে প্রত্যেকে 11-12-এ 10,000 টাকা তরুণের স্বপ্ন প্রকল্পে আগামী কয়েকদিনের মধ্যেই, বলা ভালো খুব তাড়াতাড়ি নোটিশ আসতে চলেছে। অনেক সময় আমিও তো ভুল বলি, তোমরা আমায় বলো, আমি যে তোমাদের রাজনৈতিক বক্তব্য বা রাজনৈতিক মতামত বা রাজনৈতিকভাবে প্রভাবিত মতামত লিখতে বারণ করলাম, এই জায়গা থেকে আমি সঠিক বললাম? তোমাদের কি মনে হয়? নাকি আমার বলা উচিত ছিল তোমরা যে যেমন পারো, কেউ লেখো অমুক জিন্দাবাদ, কেউ লেখো অমুক জিন্দাবাদ, কেউ লেখো অমুকের পদত্যাগ চাই, কেউ লেখো যে পদত্যাগ চাইবে তার শাস্তি চাই, এই জটিল আবর্তের মধ্যে তোমরা জড়িয়ে পড়লে ভালো হয়? কি মতামত তোমাদের আমাকে জানিও। মনে রাখবে, আমার কাছে রাজনীতি, ধর্ম, বর্ণ, অর্থনৈতিক অবস্থা এগুলো প্রায়োরিটি পায় না। আমার কাছে একটা জিনিস প্রায়োরিটি পায়, সেটা হলো মানুষে মানুষে ভালোবাসা, সৌভ্রাতৃত্ব, সম্প্রীতি আর অবশ্যই বাংলার ছাত্রছাত্রীদের মুখের হাসি। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আশা করি যারা একটু কদিন ধরে মানে 2-3 দিন একটু কষ্ট পাচ্ছিলে, ইস ট্যাবের টাকাটা পেলাম না, আজকের খবরটা তাদের অনেকটাই স্বস্তি দেবে। Thank you very much.